নমস্কার বন্ধুরা, কেএস লাইফস্টাইলের আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের আলোচনা করব রথযাত্রা কবে পড়েছে এবং এই দিন কি কি করা উচিত। বন্ধুরা, রথযাত্রা পড়েছে ইংরাজি 26শে জুন, বাংলার 11ই আষাঢ়। এই দিন রথযাত্রা একটি বিশেষ উৎসব বলে মনে করা হয় হিন্দুদের, যা ভগবান জগন্নাথ, বলরাম ও সুভদ্রার প্রতি উৎসর্গীকৃত। এই দিনে ভক্তরা রথযাত্রায় অংশ নেয়, যেখানে দেবমূর্তিগুলিকে একটি বিশাল রথে করে মন্দির থেকে গুন্ডিচা মন্দির পর্যন্ত নিয়ে যাওয়া হয়। রথযাত্রার দিনে কিছু বিশেষ কাজ করা শুভ বলে মনে করা হয়। এই দিন বিশেষ কিছু করণীয় কাজ রয়েছে, সেগুলো হলো রথযাত্রা দেখা এবং রথের দড়ি স্পর্শ করা শুভ ও পুণ্যজনক বলে মনে করা হয়। জগন্নাথ, বলরাম ও সুভদ্রার পুজো করা এবং তাদের উদ্দেশ্যে ভক্তি নিবেদন করা উচিত। 11টি ফল, 11টি মিষ্টি এবং 11টি মুদ্রা হলুদ কাপড়ে মুড়ে জগন্নাথের উদ্দেশ্যে নিবেদন করা উচিত। গঙ্গা স্নানের মাধ্যমে পবিত্র হওয়া এবং সাধ্যমতো দান করা উচিত। বাড়ির সামনে দিয়ে বড় রথ না গেলেও ছোট রথের দড়ি ধরে টানলে বা ছুলে পুণ্য লাভ অর্জন করা হয়। জগন্নাথ ব্রত পালন করলে সুখ ও শান্তি লাভ করা যায়। রথযাত্রার দিনে বৃক্ষরোপণ করা শুভ, যা সংসারে শুভ সুখ ও সমৃদ্ধি নিয়ে আসে। কর্পূর এবং লবঙ্গ জ্বালিয়ে তার ছাই বাড়ির এক কোণে রাখলে নেতিবাচক শক্তি দূর হয়। কিছু মনস্কামনা থাকলে সেটি যদি 11টি ফল, 11টি মিষ্টি এবং 11টি মুদ্রা হলুদ কাপড়ে মুড়ে জগন্নাথের আসনে রেখে আসা যায়, তাহলে সেটি শুভ বলে মনে করা হয়। রথযাত্রার দিন কিছু ভক্ত উপবাস করে থাকেন। এই দিনে ভক্তরা তাদের ভক্তি ও বিশ্বাস অনুসারে এই কাজগুলি করে থাকে এবং জগন্নাথের আশীর্বাদ প্রার্থনা করে। রথযাত্রা উৎসবের শুরু থেকে শেষ পর্যন্ত কেউ অংশ নিলে এবং এর সমস্ত আচার উপাচার পালন করলে পুণ্য অর্জন হয়, এমনকি এর জন্য সারা জীবন জগন্নাথের আশীর্বাদ বর্ষিত হয়। রথযাত্রায় কেউ যদি তার শ্রম ও অর্থ ব্যয় করেন তাহলে নাকি পুণ্য লাভ হয় এবং জগন্নাথের আশীর্বাদ মেলে। রথযাত্রার দিনে জগন্নাথ ব্রত করুন, এতে সুখ মিলবে। বাড়িতে নারায়ণ থাকলে তার সামনে এই ব্রত পালন করতে পারেন। একটি পেতলের বাটিতে একটু আতপ চাল, দুটো কাঁচা হলুদ এবং 1 টাকার একটি কয়েন দিন। এরপর এই বাটিটি জগন্নাথ দেবের সামনে রেখে দিন। উল্টো রথের শেষ লগ্নে এই বাটিটি তুলে নিন এবং বাটিতে থাকা সমস্ত ভুজ্জি কোনো মন্দির বা ভিক্ষুককে দান করলেই নাকি মনস্কামনা পূরণ হয়ে যাবে বলে মনে করা হয়। হতাশা, দুঃখ ও কষ্ট থেকে রেহাই পেতে জগন্নাথের শরণের মতো আর কোনো আশ্রয় হয় না বলেই বিষ্ণুপ্রেমের আধ্যাত্মিকবাদীরা দাবি করেন। তুলসী জগন্নাথ দেবের সবচেয়ে প্রিয় জিনিস। 108টি তুলসী পাতা দিয়ে মালা গড়ুন, তবে তুলসী পাতা ফুটো করবেন না। তুলসী পাতার ডগাগুলিকে বেঁধে বেঁধে এই মালা তৈরি করতে হবে। 108টি পাতা না থাকলে 54টি পাতা দিয়ে মালা তৈরি করতে পারেন। তৈরি মালা জগন্নাথ দেবের গলায় পরিয়ে দিতে হবে। কথিত রয়েছে, রথযাত্রার দিন বিষ্ণু শাস্ত্র শব্দটি উচ্চারণ করলে স্বর্গে ঠাঁই মেলে। রথের সামনে মাটিতে দণ্ডি কাটলে এবং রথে মাথা ঠুকলে স্বর্গ সুখ যেমন নিশ্চিত হয়, তেমনি দৈব অনুগ্রহ মেলে বলেও দাবি করা হয়। এই সমস্ত কাজগুলি যদি করা হয়, জগন্নাথ দেবের আশীর্বাদ পাওয়া যায়। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওর দ্বারা যদি তোমরা কিছু উপকৃত হয়ে থাকো, তাহলে এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে। Joy Jagannath.